আসসালামু আলাইকুম গাইস সবাই কেমন আছেন আগে ভিডিওটা দেখেন তারপর আমি কিছু কথা বলতেছি এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাবো ধন্যবাদ কিসের বিএনপি এখানে মাঠ আমাদের রেফারিও আমাদের বাসি বসি যা দেবে আমাদের পক্ষে ক্ষমতা আসি তো লোকেরা লাঠি নিয়ে আসবে পুলিশ কি লুসবে আমরা রাজপথে আসি থাকবো তো এত সুন্দর করে গুছিয়ে কথা গুছান পোলা বলল বললো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাষা থাকবেন আর লাইক কমেন্ট করতে বলবেন না ধন্যবাদ থাকবেন সুস্থ থাকবেন